ফুল কলাম একবার ঢালাই করতে পারবেন না। হ্যান্ড মিক্সিং করলে ঢালাইয়ের গুণগত মান খুব একটা ভালো হয় না। 6 ইঞ্চি বা 1 ফিট লেয়ারে সুন্দর করে ভাইব্রেটিং করি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপনারা আসলে কীভাবে কলাম ঢালাই করেন। তো সেটা একেবারে আমি আজকে প্র্যাকটিক্যালে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কিভাবে column casting করি এবং কাস্টিং করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখি। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমরা শাটারিং করি সুন্দর করে। তো শাটারিং করার সময় আমরা এই যে এই পার্টটি আছে, এই পার্টটি 50% কেটে নিয়ে আমরা পরবর্তীতে এই 50% আজকে ঢালাই করব আর 50% আগামীকালকে ঢালাই করব। তো এই 50% পার্ট কাটার কারণেই যে আপনি ফুল কলাম একবার ঢালাই করতে পারবেন না, তো এটা আর কি মূল বিষয়। আর এখানে আমরা শাটারিং ঢালাই করার আগে চতুর্পাশে কাভারিংগুলো ঠিক আছে কি না সেটা আমরা অবশ্যই আগে চেক করে নিই। এই কাভারিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাভারিং যদি ঠিকমতো কলামে বা যে কোনো ঢালাইতে কাভারিং যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে কিন্তু সেই কলাম বা সেই ঢালাইটি সবথেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আপনি ভালো রড দিলেন, ভালো সিমেন্ট দিলেন, সুন্দর করে বাইন্ডিং করলেন, যদি কাভারিং ঠিকমতো না হয় তাহলে এই বাইন্ডিং করার সব কাজ সুন্দর করার কোনো ফায়দা নেই। তো সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা এবার ঢালাই মিক্সিং করব। তো অনেকেই যে কোনো ঢালাই, সেটা কলাম ঢালাই হোক বা অন্য কাস্টিং হোক, তারা কিন্তু হাতে হ্যান্ড মিক্সিং করে ঢালাইটি। তো এই কাজটি করা যাবে না। তো আমি দেখাই আসলে আমরা কীভাবে মিক্সিং করি। তো আমরা চেষ্টা করেছি এখানে সুন্দর করে মিক্সার মেশিন দিয়ে মিক্সিং করার। তো আমাদের রেশিওটা দিয়েছি 1 1.5 3, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট, 3 ভাগ খোয়া, 1.5 ভাগ বালি। আমরা এই রেশিও মেনটেন করার চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ঢালাই হ্যান্ড মিক্সিং অ্যাভয়েড করে চলার, কারণ হ্যান্ড মিক্সিং করলে ঢালাইয়ের গুণগত মান খুব একটা ভালো হয় না। তো এই জন্য অবশ্যই মিক্সার মেশিন দিয়ে মশলা মিক্সিং করবেন।
তো এরপরে আমরা এখানে সুন্দর করে কলামগুলি কাস্টিং করি। তো কাস্টিং করার বেশ কিছু নিয়ম আছে। আমরা 6 ইঞ্চি বা 1 ফিট লেয়ারে সুন্দর করে ভাইব্রেটিং করি। ভাইব্রেটিং বেশি করলে যে ভালো হয় বিষয়টা তা না, ভাইব্রেটিং বেশি করলে আপনার সেগ্রিগেশন হয়ে যাবে। তো আসলে সেগ্রিগেশন আসলে কি, এটা অন্য একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই জন্য আমরা ভাইব্রেটার আমরা সুন্দর করে লেয়ার লেয়ারে মারার চেষ্টা করব। তো আমরা এইভাবে প্রত্যেকটা কলাম ঢালাই করার চেষ্টা করি। তো আমার এই কলাম ঢালাইটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।